নমস্কার বন্ধুরা, আজকে আমি নতুন একটা চিকেনের রেসিপি নিয়ে এসেছি তোমাদের সামনে, মোগলাই চিকেন। তো মোগলাই চিকেন বানানোর জন্য আমি এখানে সাতশো গ্রাম চিকেন নিয়েছি, যেটাকে আগে থেকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। আর চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু বেরেস্তা টাইপের, অতটাও ভাজবো না, মোটামুটি একটু লালচে টাইপের ভেজে নেব, তার জন্য কুচি করে নিয়েছি। আর এখানে যে মশলাটা তোমরা দেখতে পাচ্ছ তার মধ্যে আছে টক দই, আদা রসুন, দুটো কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু বিট লবণ, হলুদ গুঁড়ি আছে এর ভিতরে একটু। তো এটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, যেটাকে আমি দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো, ওই আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। তো চলো চিকেনটাকে এবার আমরা ম্যারিনেট করে নিই। দেখো চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজ কুচিটাকে হালকা ভেজে নেব। তো কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। দেখো এরকম লাল লাল টাইপের হয়ে গেছে। এবার আমি এটাকে সরিয়ে নেব। এর থেকে বেশি ভাজলে কিন্তু চলবে না। ওই তেলের মধ্যে আমি এবার কয়েকটা গোটা গরম মশলা, তেজপাতা আর একটু জিরে, এগুলোকে আমি দিয়ে দেবো। তো এগুলো দিয়ে যখন একটা মিষ্টি গন্ধ ছাড়বে সেই সময় এর ভিতরে চিকেনটাকে দিয়ে দিতে হবে। আর এদিকে আমি যে পেঁয়াজটা রেখেছিলাম ভেজে, তার মধ্যে টক দই, কয়েকটা কাজু দিয়ে আমরা একটা মিহি পেস্ট করে রেখে দেবো। তো এটা হয়ে গেছে ফ্রাইটা। এর মধ্যে আমি এবার চিকেনটাকে দিয়ে দেবো, ম্যারিনেট করে রাখা চিকেনটা। এটাকে খুব সুন্দর মতো কষিয়ে নেব। আঁচটা এই সময় একটু মিডিয়ামেই রাখবো, মিডিয়াম ফ্লেমেই এটা হবে। ঢেকে ঢেকে দিয়ে কষাবো। দেখো বন্ধুরা, এটা মোটামুটি কষানো আমার হয়ে গেছে। যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম পেঁয়াজ, টক দই আর কাজু বাদামের পেস্টটা আমি এর ভিতরে দিয়ে হালকা কষিয়ে নেবো দু পাঁচ মিনিটের মতন। এটাকে আর ঢাকা দেওয়ার দরকার হবে না, এটা জাস্ট একটু কষিয়ে ভিতরে জল দিয়ে এবার চিকেনটাকে ফুটতে দেবো। খেয়াল রাখতে হবে যাতে তলায় লেগে না যায়। জলটা দিয়ে দিয়েছি, এবার এটাকে ঢেকে রাখবো। চিকেনটা খুব সুন্দর সফট হয়, এটা তোমরা করে খেয়ে দেখো একবার। এটাকে আমি এবার ঢেকে রাখবো। দেখো বন্ধুরা, প্রায় হয়ে গেছে, একটা গ্রেভি টাইপের ঘন। তো এবার আমি এটাকে নামিয়ে দেবো। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার মোগলাই চিকেন। এটা রুটি, পরোটা সব কিছুর সঙ্গে ভীষণ ভালো লাগে, আর তান্দুরি রুটির সঙ্গেও খুব সুন্দর লাগবে এটা খেতে। তো এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার, আর সাথে ছিল রুটি গরম গরম। তো অবশ্যই জানিও কেমন হয়েছে। টাটা।